এখন পুরা লাস্ট পর্যায়ে, এখন উঠাইবে দেখেন পুরা কালার আসছে। যে আপনি অরিজিনাল গুড় কেউ চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাদের ভালো গুড় এবং অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, কিছু নাই, কোনো কিছু ধরেন না। যে অনেক গুড়তে দেখা গেছে যে ইয়া দেয়, বিভিন্ন পটা টটা দেয়, আর অনেক কিছু দেয়, এগুলি নেই, কিন্তু একবারে অরিজিনাল গুড়। দেখেন গুড়ের কালারটাই দেখেন কত সুন্দর হয়ে উঠছে। এই দেখেন গুড়ের কালার, গুড়ের কালারটা কত সুন্দর, এখন উঠাইবে দেখেন। এখানে এখন সবগুলো চেঞ্জ কত সুন্দর হচ্ছে না। এখন ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছে, দেখেন পুরা এখন পোয়া করছে তো, এখন লাস্ট পর্যায়ে তো এখন উঠাই নেবেন এখানে। এই যে দেখেন
অল্প কমায় লেগেছে।
কত সুন্দর লাগতেছে না এখন লাস্ট পর্যায়ে এখন। এই যে
হ্যাঁ,
জাল নাই তো বুঝলাম।
বুঝুন না, লইছে
গুড়,
আমার খালি উড়ান আপনার
এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এটা কি রসিখার?
রসিক রস শক্ত দিয়েও করি।
এখন শক্ত দিতে করবেন না এখন, হ্যাঁ
না না, মাস একদিন পরে
পরে শক্তটা করবেন। এটা হচ্ছে রশি গুড়
এখনো করি মাঝে মধ্যে।
দিয়ে শক্ত আরো জাল দিতে হয়।
হ্যাঁ, শক্ত দিয়ে আরো দশ পনেরো মিনিট লাগে,
হ্যাঁ এই দেখেন আপনি দেখেন নামাইতেছে, নামানোর ইয়েটা দেখাইতেছে কি পরিমাণ জাল দিতে, প্রায় অনেকক্ষণ জাল দিতে হয়,
তিন ঘন্টা কম বেশি
তিন ঘন্টা প্রায়। আমি অনেকক্ষণ ধরে আসছি সকাল থেকে এই পর্যন্ত খালি জাল দিতে। দেখছেন না পুরাটা ইয়া ভরা ছিল, এখন দেখেন কত ক্লিয়ার আসছে। আপনি তো নামায় দেখাইতেছে পুরা ক্লিয়ার। এই যে দেখেন গুড় পুরা কত সুন্দর, অরিজিনাল গুড়ের কালারই আলাদা। দেখেন এই দেখেন কালারটা দেখেন, পুরো কালারই অন্যরকম। দেখেন চতুর্দিক দিয়ে ঘুরে নিতেছি, এটা পুরোটা বড় ছিল। ওটা ইয়ে করেন
এটা একটু ধমক।
দেখেন এগুলি কিভাবে বেচেন কেজি হিসাবে?
কেজি
কত কি কেজি, কত রশি?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা। ও এটা হচ্ছে এক ইয়াতে কয় কেজি থাকে?
এক তার মধ্যে। এটার মধ্যে এটার মধ্যে মনে করেন না পাঁচচল্লিশ
হ্যাঁ ও মানে যে শক্ত হলে কি আরো কমে না? শক্ত হলে কয় কেজি হয়?
চল্লিশ কেজি,
চল্লিশ কেজি,
চল্লিশ বিয়াল্লিশ। আবার লাস্ট পর্যায়ে ফাল্গুন চৈত্র মাসে পঞ্চাশ কেজি হয়।
পঞ্চাশ কেজি হয়। ও ওই সময় ইয়া ইয়াতে আগে বেশি রস থাকে, বেশি
আগে রস কম থাকে, এখন রস বেশি,
বেশি থাকে। ও
রস বেশি গুড় কম থাকে।
ও আবার রস কম হলে গুড় বেশি হয়। আচ্ছা, এখানে এসে তারা তো বলতে পারবো এখন বলে ওকে রস বেশি গুড় কম হয়। আগে আর কিছুদিন ফাল্গুন চৈত্র মাসে দেখবে রস কম থাকবে, গুড় বেশি হবে। এই দেখেন কালারটা কত জটিল। পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা দেখেন যে এই টাইপের যদি ভালো গিয়া চান, অরিজিনাল গুড় চান, আমার গিয়াতে ভিডিওতে কমেন্ট করেন, আমি বাউ করে দিতে পারবো, ম্যানেজ করে দিতে পারবো আপনাদের। দেখেন কত কালারটা কত সুন্দর, অনেক সুন্দর কালারটা হয়েছে না, পুরো অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নেই এখানে।
এই যে ভরাইছি।